নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে প্রথমে কিছু কথা বলবো, কারণ আমি এক সপ্তাহের মতো বন্ধুরা আমি বাইরে গেছিলাম ঘুরতে, আর আমি ঠিকমতো কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আর তোমাদের ভিডিও আমি কোনো দেখতে পারিনি, কোনো কমেন্টস লাইক কিছুই করতে পারিনি, তার জন্য আমি একটু ক্ষমা প্রার্থী। আর আজকে এবার আমি বাড়িতে এসে গেছি, এখন থেকে আমি সমস্ত ভিডিও আমি আপলোড করব, তোমাদের ভিডিও রিপ্লাই করব, সমস্ত কিছুই করব। আর আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হচ্ছে নিম কুমড়ো। এই যে দেখো, নিম পাতাকে আমি ভালো করে ধুয়ে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। নিম পাতাগুলো একটু কচি হলেই ভালো হয়। তাই এবার আমি সবার প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিম পাতাগুলোকে শুকনো খোলায় আমাকে মচমচে করে ভেজে নিতে হবে। তাহলে চলো কড়াইয়ের কাছে চলে যাই। গ্যাস ধরিয়ে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি নিম পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এটা গরমের জন্য একদমই স্বাস্থ্যকর একটি রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। এই যে দেখো নিম পাতাগুলোকে এইভাবে আমি ভেজে তুলে নিয়েছি, পরে আমি এটাকে গুঁড়ো করে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, আমি কড়াইতে এবার তেল দিয়ে দেবো। এটা তোমরা সর্ষার তেল বা রিফাইন্ড তেল যে কোনো তেলেই করতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ফোড়ন। ফোড়নের জন্য দেবো একটু দুটো শুকনো লঙ্কাকে এভাবে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দেবো একটু কালো জিরে। এবার এটাকে একটু ফোড়নটাকে একটু ভাজা করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলোকে আমি এইভাবে দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা খেতে ভীষণই ভালো হয়, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। এবার আমি কুমড়োটাকে ভালো করে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। এটা দেখো একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, আর দেবো একটু লবণ স্বাদ অনুযায়ী। এবার আমি আরও ভালো করে আরেকটু কুমড়োটাকে ভাজা ভাজা করব, কিন্তু এটাকে আমি একটু একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে কুমড়োটা ভালো সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটা কমিয়ে দেবো একদম লো ওতে করে। এবার আমি এটা ঢেকে দেবো, তাহলে ভাপে ভাপে কুমড়োটা ভালো সিদ্ধ হবে। ঢাকনাটা তুলে নেব।
দেখো কুমড়ো আমার সেদ্ধ হয়ে গেছে এবং ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা, দু অর্ধেক করে নিয়েছি। এবার দেখো আমি এর মধ্যে এই যে নিম পাতাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, এবার এই নিম পাতাটা আমি এর মধ্যে ছড়িয়ে দেবো। বন্ধুরা, দুপুরের খাওয়ার পাতে এটা গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে। আর যে খায় না, নিম পাতা খেতে পছন্দ করে না, সেও দেখবে এইভাবে বানিয়ে দিলে খেয়ে নেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি, সামান্য, কারণ কুমড়ো এমনিতেই মিষ্টি মিষ্টি হয়। আর নুন, ঝাল, তেতো সব একসাথে মিলে ভীষণই ভালো লাগে খেতে। আমার হয়ে গেছে নিম কুমড়ো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি নিম কুমড়ো। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করো। আর তোমরা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, খেতে ভীষণই ভালো লাগে। আর এই রেসিপিটা তোমরা কোনোদিনও কেউ খেয়েছো কি বানিয়েছো কি না সেটাও আমাকে কমেন্টস করে জানিও, তাহলে আমিও জানতে পারবো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।